জঙ্গলে হঠাৎ করে মাটি কেঁপে উঠল, চারদিক নিস্তব্ধ। ঠিক তখনই ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো লোহার শরীরের ভয়ঙ্কর স্টিল বাঘ রাজা দানব। তার চোখ জ্বলছে আগুনের মতো। একটা গর্জনেই গাছপালা থরথর করে কেঁপে উঠল। কিন্তু সে একা নয়। পাহাড়ের দুই দিক থেকে এগিয়ে এলো দুই হাল্ক। একজন সবুজ শক্তির প্রতীক, অন্যজন আরও রাগী, আরও শক্তিশালী। হাল্করা একসাথে বলল, এই বন ধ্বংস করতে দেব না। স্টিলবাঘ রাজা হঠাৎ আক্রমণ করল। মাটি ফেটে গেল, ধুলো উড়ে গেল চারদিকে। একজন hulk পিছিয়ে গেলেও সে আবার উঠে দাঁড়াল, কারণ hulk কখনো হার মানে না। দুই hulk এবার একসাথে আক্রমণ করল। একজন সামনে থেকে শক্তি দিয়ে আটকাল, আরেকজন পাশ থেকে ঝাঁপিয়ে পড়ল। স্টিলবাঘ রাজা ভারসাম্য হারাল, তার গর্জন ধীরে ধীরে থেমে গেল। শেষ পর্যন্ত এক বিকট শব্দে দানব মাটিতে লুটিয়ে পড়ল। জঙ্গল আবার শান্ত হল। পাখিরা উড়ে গেল আকাশে। দুই hulk একে অপরের দিকে তাকাল। আজ তারা বুঝল, শক্তির চেয়েও বড় হল একতা। এই ছিল দুই হাল্ক বনাম স্টিল বাঘ রাজা দানবের অবিশ্বাস্য যুদ্ধ।